বাংলার অতি পরিচিত এবং প্রখ্যাত অপরাজিতা ম্যাগাজিনের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল কে হবে বাংলার অপরাজিতা। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলি দত্ত, বর্ণিনী চক্রবর্তী এবং অভিনেত্রী দেবাদৃতা বসু। অনুষ্ঠান নিয়ে কি বললেন এই অনুষ্ঠানে আগতরা এবং অনুষ্ঠানের শো স্টপার পায়েল দেবনাথ, শুনে নেব।
Fashion শো যেটা হচ্ছে আজকে অপরাজিতা ম্যাগাজিনের পঞ্চম বর্ষ মানে বর্ষপূর্তি উপলক্ষে, এটা ভীষণই ভালো লাগছে। এরকম ইভেন্ট করাটা দরকার, কারণ এখানে অনেক বাঙালিয়ানা কিছু রিপ্রেজেন্ট করা হয়েছে, যেটা আমাদের বাঙালি কালচার, বাঙালিয়ানাকে তুলে ধরে। এবং এই ধরনের বাঙালিয়ানাকে তুলে ধরার জন্য অপরাজিতা ম্যাগাজিনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অপরাজিতার সাথে আমি ডে ওয়ান থেকে যুক্ত, মানে প্রথম দিন থেকে, যেদিন থেকে জার্নি শুরু হয়েছিল দু হাজার উনিশ সালটা আমার এখনও মনে আছে। আমি, অভি সবাই জার্নি শুরু করেছিলাম। তারপরে থেকে শুরু করে মৌলি রয়েছে, আমাদের বর্ণিনী রয়েছে, দেবাদৃতা রয়েছে, ঠিক আছে, জ্যোতি রয়েছে, আরও সবাই রয়েছে। আমরা টিম মেম্বার মিলে আস্তে আস্তে জিনিসটাকে দাঁড় করাচ্ছি। তো জানি না কতটা কি করতে পেরেছি, বাট আশা করি সকলের আশীর্বাদে আগামী দিনে আমরা অনেক ভালো করবো। আমাদের পাশে থাকুন, এটুকুই বলবো। অপরাজিতা ম্যাগাজিন মানে ম্যাগাজিনের জন্য উত্তরোত্তর শ্রীবৃদ্ধি সকলে কামনা করুন।
ইন ফিউচার আর কি কি প্ল্যান রয়েছে?
ইন ফিউচারে তো অনেক কিছু প্ল্যান রয়েছে, যেমন আমার আর অভির যেমন কথা হয়েছে যে আমরা একটা অপরাজিতা থিম সং বানাবো, তো আশা করি খুব তাড়াতাড়ি লঞ্চ করবে থিম সং, এটা অনেকেই শুনতে পাবেন অপরাজিতা একটা থিম সং। আর যেহেতু একটা নারী কেন্দ্রিক ম্যাগাজিন, এটা নারীদের কথা বলে, আর শুধু নারী নয়, নারী তো কখনো পুরুষ ছাড়া সম্পূর্ণ নয়, তাই এখানে আজকে বহু পুরুষও অ্যাসোসিয়েটেড রয়েছে যারা স্বয়ংসম্পূর্ণ হয়েছেন এই নারীদের জন্যই। তো সকলে এটুকু বলবো, অপরাজিতা ম্যাগাজিনের ফেসবুক পেজ, তারপর ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম সব কিছু ফলো করুন, সমস্ত আপডেট সকলে ওখানে পাবেন। র্যাপস রয়েছে, বংহাট রয়েছে, আরও যারা অন্যান্য স্পন্সর যারা রয়েছে সবাই তাদের ফটোশ্যুটের জন্য তাদেরকে মানে ফেস অফ বংহাট বা ফেস অফ র্যাপস এগুলো করার জন্য অলরেডি তারা অপরচুনিটি পেয়েছে, বা আগামী দিনেও হয়তো আরও অনেক চলে আসবে আমাদের সাথে টাই আপ করতে, যে এখান থেকেই যারা মডেলরা যারা বেরোবে তাদেরকে ফেস অফ তাদের কোম্পানি করার জন্য আশা করি সেই জিনিসটা অনেক অভিপ্রেত হতে পারে ভবিষ্যতে। তিরিশ জন পার্টিসিপেন্ট আমাদের আজকে রয়েছে, তো তিরিশ জন পার্টিসিপেন্টের মধ্যে তিরিশ জনই ভীষণ ভালো কাজ করছে। হ্যাঁ, তিরিশ জনই ভীষণ পার্টিসিপেন্ট যারা রয়েছে সবাই ভালো কাজ করছে। আর যে জিৎ যে রয়েছে, জিতের সঙ্গে I hope অনেকের পরিচয় হবে আগামী দিনে। জিৎ ভীষণ ভালো একজন গ্রুমার, ও অনেক সেলিব্রিটিদেরকে গ্রুমিং করছে বা করেছে। আজকে আমাদের এই অপরাজিতা ম্যাগাজিনের মডেল যারা রয়েছে তাদেরকেও গ্রুমিং করেছে। তো অসংখ্য ধন্যবাদ জিতকেও জানাই যে এরকম একটা কন্ট্রিবিউশন করার জন্য।
তবে Fashion শো একটা আলাদা জিনিস হয়, একটা পেজেন্ট আলাদা হয়। Fashion শোতে আমরা ডিজাইনারকে প্রোভাইড করি, যেটা এই রাউন্ডটা আমাদের Fashion শো হচ্ছে। আর গ্রুমিং যদি বলি তাহলে আমরা নতুন প্রত্যেক দিন কিছু না কিছু আমরা শিখতেই থাকি, তো শেখার কোনো শেষ নেই। তো এই জিনিসটা আমার first time in my life যে আমি দশখানা বা এগারোখানা গ্রুমিং ক্লাস করিয়েছি। দু মাস ধরে আমরা খেটেছি, দু মাস ধরে পরিশ্রম করে। অভিদা জ্যোতিদিকে তো আমার অসংখ্য ধন্যবাদ যে এতটা ডেডিকেশন দিয়ে একটা অনুষ্ঠানকে অনুষ্ঠিত করা কিন্তু অনেকটা বড় ব্যাপার।
একদমই তাই।
আর গ্রুমিংয়ের ক্ষেত্রে বলবো, যেমন আমি শিখেছি সেরকমই কিছুটা আমি শিখিয়েওছি। তো একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমার যে আমি এতগুলো গ্রুমিং ক্লাস করানোর পর তারপর এক জায়গায় এসে এরকম একটা প্রোগ্রামে মানে অংশগ্রহণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
Thank you so much.
Thank you.
সবাইকে খুব খুব ধন্যবাদ জানাই। আর আজকে হচ্ছে অপরাজিতা ম্যাগাজিনের ফিফথ ইয়ার অ্যানিভার্সারি। তো ফিফথ ইয়ার অ্যানিভার্সারির জন্য আমাদের একটা ছোট করে অর্গানাইজ করেছি Fashion শো, বিউটি কন্টেস্ট, ঠিক আছে? ওখানে তো আমাদের এখানে এই বিউটি কন্টেস্টে মোট কুড়ি জন মতন মডেল পার্টিসিপেট করছেন এবং আমাদের অনেক বিভিন্ন ছোট বড় সেলিব্রিটি আছেন যারা যেনারা সম্মান স্বনামধন্য আর কি, তাদেরকে আমরা পেয়েছি আমাদের পাশে। বিভিন্ন স্পন্সরশিপ যেমন বং হাট, ল্যাবস, কোপাই বুটিক, বিভিন্ন ধরনের স্পন্সরশিপ আমরা পেয়েছি, তার জন্য আমরা ভীষণ থ্যাঙ্কসফুল। আর সবাইকে এইটুকুনি বলবো যে অপরাজিতা ম্যাগাজিনের গুটি গুটি পাঁচ পাঁচ পথ চলে আজকে পাঁচ বছর পূর্ণ হলো। পরবর্তী আরও যেন এই পাঁচটা বছর, পঞ্চাশটা বছর, পাঁচশো বছরে গিয়ে দাঁড়ায়, যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি অপরাজিতা ম্যাগাজিনকে। আর এরকমভাবেই যেন অপরাজিতা ম্যাগাজিনে আমরা আরও অনেক কাজকর্ম করতে পারি। আর আমরা চাই এবছর দুর্গাপুজো অপরাজিতা অপরাজিতা ম্যাগাজিনকে অনলাইন প্রমোট করার।